দর্শক আসসালামু আলাইকুম। আজকের এপিসোড আলোচনা করব রমজানে যারা শসা চাষ করবেন এবং আজকে ডিসেম্বরের 3-4 তারিখ ধরেন, যারা 3-4 তারিখ থেকে ধরেন লাগাবেন আর মানে ডিসেম্বর মাস থেকে শুরু করবেন লাগানো আর মানে 3-4 তারিখ থেকে না, আমার যে কোনো সময় আপনারা লাগাইতে পারেন। কি কি জাত লাগাবেন আর এবার রমজানে চাহিদা কিন্তু তেমন থাকবে না, কিন্তু শশার চাহিদাটা একটু বুঝে শুনেই লাগাইন। কারণ কি জন্যে? কারণ এবার কিন্তু কিরা শ্বাস হইতেছে, কারণ রোজা যেহেতু রমজান যেহেতু আগে গেছে, মাঘ মাসের শেষে ফাল্গুনের প্রথম যেহেতু মানে রোজা, তাহলে অবশ্যই শীত থাকবে কিন্তু। আর শীতে কিন্তু মানুষের শশা কম খায়, এটা অবশ্যই জানেন। মানুষের পিপাসা যদি না আসে তাহলে শশাটা কিন্তু তারা খাইতেছে না। আর বিশেষ করে শশা তো সালাদ হিসেবে খায়, এটা তো তরকারি হিসেবে খায় না, তাই না? এখন কথা হচ্ছে আপনারা যে রমজানে শ্বাস করবেন অবশ্যই আপনারা বুঝে শুনে শ্বাস করেন, কারণ শেষে দেওয়া অবশ্যই তাপমাত্রা থাকবে, কিন্তু শুরুতে কিন্তু তাপমাত্রা তো থাকবে না, মানুষের পিপাসা হবে না এবং শশা খাওয়াটাও কিন্তু এতটা মানে এ থাকবে না। এখন কথা হচ্ছে আপনারা রমজানে যারা শশা করবেন তারা কী জাত লাগাবেন, মানে কয়েকটা বাছাইকৃত জাত আমি আপনাদেরকে বলি, যেরকম আমি লাগাইছি, যেখানে গাছগুলো কিন্তু মাসাল্লাহ অনেক সুন্দর আছে কিন্তু। এখন আমার এই জাতটা হচ্ছে আপনার বন্ধন সিডের আস্থা এবং আছে এনে ইউনিক সিডের রাজাবাবু, আর আছে আপনার পার্টেক্সের কোহিনুর, ঠিক আছে। এটি আমি লাগাইছি আর আমি গতবার লাগাইছি এবং যেগুলো জাত আমার, আমি তো মূলত মানে সারা বছর কিন্তু শসা চাষ করি, আমি 3 বছর যাবত কিন্তু শসা চাষ করি। আর পাশাপাশি কিন্তু আমার টমেটো চাষ করি। দেখেন এই যেদিকে টমেটো আছে মাসাল্লাহ, দেখেন টমেটো ক্ষেত আমার এটা, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা যারা শসা চাষ করবেন তারা কী জাত লাগাবেন। এখন রমজানে যারা শসা চাষ করবেন, এই ডিসেম্বর মাসে যারা বীজ রোপণ করবেন তারা বীজ জার্মিনেশন করে লাগাবেন নাকি জার্মিনেশন ছাড়া লাগাবেন? যারা সময় কম একটু পরে লাগাবেন তারা জার্মিনেশন করেও লাগাইতে পারেন এবং জার্মিনেশন ছাড়াও লাগাইতে পারেন। কারণ লাগে আমি বীজ এই যে এইগুলো বীজ লাগাইছি শীতে লাগাইলে আমি জার্মিনেশন করে লাগাই না, ঠিক আছে। আমি প্যাকেট খুলি এবং মাটিতে পর্যাপ্ত পরিমাণ যদি জোতে হয় রস থাকে তাহলে কিন্তু বীজ জ্বালায়া যায়। আর জার্মিনেশন করে যদি জ্বালায় তো যদি একটু রস বেশি হয়ে যায় তাই গেরাটা ফসে যায়, জার্মিনেশনের ফসে যায়। আবার যদি একটু রস কম থাকে আবার শুকায়া যায়, একবার ঝামেলা। এই কারণে আমি কি করি, সরাসরি বীজ দিয়ে দিই, রস বেশি থাকলেও সমস্যা হয় না, বীজ সুন্দরভাবে জ্বালায়। আর জ্বালাইলে অবশ্যই আপনারা বীজতলায় ওয়ান্ডারমা এবং NKPS সার স্প্রে করবেন। আর আপনারা কী জাত গোলা দিবেন দেখেন, আমি মূলত বলতেছি আমি তো এবার কিন্তু শশা লাগামো 25 বিঘা লাগাইতাম, কিন্তু রমজানে এবার কিরা শ্বাসটা বেশি হইতেছে এবং প্রচুর পরিমাণে এবার শশা শ্বাস হইতেছে। এই কারণে আমি কিন্তু 25 বিঘা থেকে আমি 15 বিঘা চলে আসছি। 15 বিঘা শ্বাস আমি করবো, কারণ ডিসেম্বর 10 তারিখ থেকে আমি আর শুরু করবো। যেহেতু আমার অনেকগুলো জমি আমি তো একসাথে লাগাইতে পারবো না, তাই আস্তে ধীরে লাগাবো। আর 10 তারিখ থেকে শুরু করবো মূলত, কারণ এত আগে ভাগে লাগাবো না, কারণ ঠান্ডা মানুষের চাহিদা কম থাকে, ঠান্ডা থাকলে শশা। এখন আমি যে জাতগুলো বলতেছি, যেরকম এসিআই কোম্পানির মেসি একটা জাত আছে, আমি নামটা বলতেছি, আমি এন দেখাতে পারতেছি না, কারণ সময় স্বল্পতার কারণে আমি ভিডিও খুব কম করতে পারি, আর এডিটও আমি খুব কম করি। আমি যেভাবে গাছে ভিডিও ধরে এইভাবে কিন্তু আমি ফেসবুক সরি মানে ইউটিউবে কিন্তু সারি, আমি কোনো এডিট মিডিট করি না কিন্তু। হ্যাঁ, এই যে যেরকম গাছগুলো রাখতেছেন আমার এরকমই। এখন কথা হচ্ছে আপনারা যেরকম এসিআই সিডের এই মেসি আছে 1 নম্বরে, ঠিক আছে, এটা আপনারা লাগাইতে পারেন, এটা আমি অবশ্যই লাগাবো। আর যা এবং আছে মালিক সিডের আইস গ্রিন, মালিক সিডের আইস গ্রিন এবং জাদু আমি দুইটাই লাগামো, ঠিক আছে। আমার যেহেতু জমি বেশি তাই আমি অনেকগুলো জাত বলতেছি, আপনারা এই জাতগুলো থেকে আপনারা যে কোনো দুই তিনটা জাত আপনারা বাছাই করে লাগাইতে পারেন। তো আমি তিনটা জাত বলছি। এবং বীজপাতা কোম্পানির এবার আমি কাঞ্চন কোনোদিন শ্বাস করি নাই, কিন্তু আমি অবশ্যই এবার কাঞ্চন এবং বিউটি সুপার যদি পাই, তবে বীজপাতা কোম্পানির বীজের দাম বেশি, এটাই বড় সমস্যা। আর কাঞ্চন শসাটা কালো হয়, যার এলাকায় কালো শসার চাহিদা বেশি তারা এই কাঞ্চন শসাটা লাগাইতে পারেন, সমস্যা নাই। আমি বীজপাতা কোম্পানির এই দুইটা ভ্যারাইটি লাগাবো, ঠিক আছে। যেহেতু আমার জমি বেশি তাই আমি অবশ্যই জাত অনেকগুলো লাগাইতে পারবো। এবং আমার কয়েকটা আরও জাত আছে সাসি, মানে সাসি সিডের, মানে সাসি একটা কোম্পানি আছে, সাসি সিড কোম্পানি, ওই কোম্পানির একটা আছে সেরা এবং জাদু, মানে এটা ওই কোম্পানিরই লাগামো, ওইটা আমি গতবার লাগাইছি। এবং কুলপি শসাটা খুবই ভালো, মানে একটা আছে 3S company Kulpi শসা, এটা খুব ভালো। আর আমরা এগ্রোয়ানের, আমি যেহেতু এবার এগ্রোয়ানের মালচিং আমি ব্যবহার করবাম, তাহলে এগ্রোয়ানের মালচিং যেহেতু আমি ব্যবহার করবাম, তাহলে আমি অবশ্যই এগ্রোয়ানের সবসময় তো আমি এগ্রোয়ানের মাল মানে সামরিন জাত, গরমের জাত ব্যবহার করছি, কিন্তু শীতের জাত আমি একবারও লাগাই নাই। তাই আমি এবার সাবিরা গোল্ড এবং সাবিরা আইনা লাগামো। আসলে একটা মানে জমিতে ধরেন 20% 30% মতন, এক বিঘার মতন আমি লাগাবো, শুধু খালি সাবিরাটাই দেখি আসলে এটা কেমন হয়। তা আপনাদেরকে অবশ্যই আমি আপডেট দিব। মানে এই যারা বাছাইকৃত যে জাতগুলো আছে এগুলো আপনারা এগুলো থেকে বেছে নিতে পারেন। আরও কয়েকটা জাত আছে আমি লাগাবো, কিন্তু সেগুলো কোম্পানি আপনারা নামও শুনেন নাই। আমি সাধারণ লোকাল কোম্পানি কিনে ওইগুলো কোম্পানি প্রচার কম হয় তো এই কারণে, কিন্তু হাইব্রিড জাত সব জাতি কিন্তু ভালো হয় মূলত, কোনো জাতে কিন্তু ফসল মানে ফলন কিন্তু খারাপ দেয় না। হ্যাঁ, এই দেন, এই যে বন্ধন সিটের রাস্তা গাছ দেন কি সুন্দর শাখা প্রশাখা, হয়তো বন্ধন সিটের রাস্তা শসাটা একটু বাড়ি হয়, কিন্তু প্রতি গিটে গিটে ধরে মেসির মতন আর মেসি শসাটা একটু ছোটো সাইজ হয়, কিন্তু প্রতি গিটে গিটে গাছ যদি আপনি তুলতে পারেন শসার ফলনের অভাব হবে না কিন্তু। হ্যাঁ, আর পরিচর্যার উপরে কিন্তু সব কিছু নির্ভর করে। আপনারা অবশ্যই যারা এই রমজানে শসা চাষ করবেন তারা পরিচর্যা করবেন, 4 দিন পর পরে আপনারা ছত্রাকনাশক স্প্রে করবেন, কারণ শীতকালে কিন্তু প্রচুর পরিমাণ ডাউনি মিলডিও, পাউডারি মিলডিও এবং এগুলো রোগটা কিন্তু বেশি ধরে কিন্তু। কারণ সাদা মাছি যে মোজাইক ভাইরাস গায়ে এগুলো কিন্তু নিয়ন্ত্রণ রাখতে গেলে অবশ্যই আপনারা গ্রুপ চেঞ্জ করে এবং এই কোম্পানি চেঞ্জ করে চেঞ্জ করে আপনারা ইয়া করবেন, মানে ছত্রাকনাশক এবং কীটনাশক শিডিউল মতন স্প্রে করবেন। আর আপনারা অবশ্যই বীজতলায় আপনারা ওয়ান্ডারমা এবং NKPS spray করে দেবেন, তাহলে আপনার গোড়া পচা রোগটা থেকে কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর দুই পাতা হলে আপনারা অবশ্যই মানে এমামেকটিন গ্রুপের এবং সানমেকটিক এবং বার্টিম্যাক অথবা ইমিটাফ, মানে ইমিটাফ একবার কম পরিমাণে দিয়েন, একবার কম পরিমাণে দিয়েন ছোটো গাছে, কারণ ইমিটাপটা কিন্তু অতিরিক্ত মারলে কিন্তু গাছের পাতা কিন্তু মানে জ্বলে যায়, হ্যাঁ, জসা হয়ে যায়। আর এর সাথে অ্যান্টাকল, প্রথম দুই পাতা অবস্থায় কিন্তু আপনারা অ্যান্টাকল স্প্রে করবেন, পরে আপনার যে বলে তিন পাতা হয় 4 দিন পরে আবার এই যে কার্বনডাজিম প্লাস ম্যানকোজিব দুইটা গ্রুপের একসাথে স্প্রে করে, যেরকম ম্যানসার আছে স্প্রে করে দেন, কারণ এটা কিন্তু কন্টাক্ট ফাঙ্গিসাইড এবং সিস্টেমিক ফাঙ্গিসাইড দুইটাই কাজ করবে কিন্তু। তাই আপনারা এভাবে শিডিউল মতন স্প্রে করে দিতে পারেন। আর আমি শসা চাষ যেভাবে করব আমি তো অবশ্যই প্রতিনিয়ত ভিডিওতে দেবো। আর আমি এইবার রমজানের শসা চাষটা করলে কীভাবে শিডিউল মতন আমি ওষুধগুলো স্প্রে করি, আমি প্রতিটা শিডিউল মানে জিরো থেকে আমি একবার প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে আমি দিব, আশা করি আপনারা পাশে দেখেন।